আপনার আমলে আপনি যখন একটা ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে এক কোম্পানিতে সেলসের হিসাবে ঢুকছেন, ডেফিনেটলি আপনি ওই রিলেটেড নলেজ গেইন করে ওটাতে ঢুকছেন। সো সেলফ স্টাডিটা বা সেলফ এক্সপ্লোরেশনটা তখন কিরকম চ্যালেঞ্জ ছিল, এখন কি সেই রিলেটেড চ্যালেঞ্জ একদিক দিয়ে সুবিধা হয়েছে, অন্য দিক দিয়ে অসুবিধা হয়েছে? সুবিধা কোন দিক থেকে হয়েছে? রিসোর্স পাওয়া যাচ্ছে কিন্তু ফোকাস পাওয়া যাচ্ছে না। মানে যে আমি রিসোর্স পাই ইউটিউবে পাই, যেটা আপনি হয়তো ডেফিনেটলি ইউটিউবে আপনি তখন পান নাই, বা বইও হয়তো ঠিক মতো করে পাইছেন কিনা কে জানে, একটু পরে বলবেন।
হুম,
সো সেলফ স্টাডিটা তখন চ্যালেঞ্জিং ছিল, এখন ইজি হয়েও কিন্তু ইজি হয় নাই। সো আপনি এই দুই কালের মধ্যে কম্পেয়ার করে একটু আমাদেরকে বলেন যে আপনার ট্রানজিশনটা কিরকম ছিল ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে, আর এখনকার দিকে সুবিধা আর অসুবিধাটা কি, এটাকে কিভাবে ডিল করা যেতে পারে?
রাইট, জি জি Thank you very much for the nice question. কারণ আমি মনে করি যারা শুনবেন এই পাঠটুকুর জন্য অনুরোধ করবো একটু আমার উপস্থাপনা সুন্দর সুললিত ভাবে বলি বা না বলি, মেসেজটা নেওয়ার চেষ্টা করবেন। It is my humble request to all. What আল্লাহ তাআলা মানে help me to do that. I did বলবো না, অন্যায় হয়ে যাবে, এটা আল্লাহর জন্য হয়েছে। Pfizer was the only company in Bangladesh যারা যে কোনো ডিসিপ্লিন থেকে অ্যাপ্লিকেশন ইনভাইট করতো। এটাই ছিল আমার জন্য একমাত্র অপরচুনিটি। আমার রিডিং পার্টনার ছিল ঢাকা ইউনিভার্সিটিতে নাইমা, ওর হাজব্যান্ড চাকরি করতো ফাইজারে। বললো যে ফাইজার লোক নিবে, তুই একটা অ্যাপ্লিকেশন কর। বলছি আমি তো আর্টসের, সূর্যসেন হলের ছাত্র। তো বললো না, ওরা যে কোনো ডিসিপ্লিন নিবে। অ্যাপ্লাই করলাম। প্রথম যেটা হয়েছিল যে প্রচুর লোককে একটা ছোট ছোট টেবিলে রাউন্ড টেবিল করে বসায় দেওয়ার পরে দূরে মার্কেটিং ম্যানেজার বসে বললেন, একটা টপিকস দিলেন, that was a population problem in Bangladesh. তখন মনে হয় দশ কোটি টোটি ছিল, তখনও পপুলেশন প্রবলেম ইন বাংলাদেশ, আলোচনা করেন আপনারা, উনি শুনবেন, বাট that আলোচনা মাস্ট বি ইন ইংলিশ। প্রথমে আমার কাছে সবচেয়ে ভালো লাগছিল যেটা, যে অ্যাটলিস্ট এই জায়গায় মনে হয় টিকে যাবো আমি। সবাইকে যেটা করতে হয়, আমি চুপচাপ কিছুক্ষণ I observe the total audience, কে কিভাবে করে বলে ইত্যাদি, দেন আমি স্টার্ট করলাম। আমার মনে হয় থার্টি সেকেন্ডস পরেই মার্কেটিং ম্যানেজার উঠে এসে আমার পিঠে হাত দিয়ে বললেন যে please allow them to talk. তো বুঝে গেলাম যে মনে হয় পার পেয়ে গেছি। তারপরে আরো কয়েকটা স্টেপ পর ট্রেনিং এ বসেছি। আজকে এবার আমি বলি, what a massive training it was. আমি জীবনে কল্পনা করতে পারবো না। আমি তো সায়েন্স পড়ি নেই, আমার আব্বাও সায়েন্স পড়েননি, বাট উনি আমাকে অনেক কিছু শিখাইছেন। আর এবার আসি anatomy, physiology, pharmacology, pharmacodynamics, pharmacokinetics. ফাইজারে দুই মাসের ট্রেনিং, প্রতিদিন ট্রেনিং, পরীক্ষা পরদিন ছাঁটাই। আমি সত্যি বলতে just I am getting emotional. কি করেছি সে সময় আমি, জিদ কাকে বলে অন্ততপক্ষে এই জিলানির কাছ থেকে একটু দেখে নেবেন। আমি কয়েকটা জিনিস শিখি, তার একটা হচ্ছে এটা। তো প্রথম দিনে যেটা হয়ে গেল গ্রুপিং, সবাই গ্রুপ করে ফেললো, কে সলিম শহীদুল্লাহ হলের, কে এ হলের, সেই হলের, মানে আমি বাদ, আমাকে ওরা টোটালি বাদ দিয়ে দিল। ওকে ঠিক আছে, আমার বারুদে আর একটু আগুন লাগলো, কারণ আমি একটু তার্কিক বিতর্ক করতাম বা বিভিন্ন গ্রুপ স্টাডি, আড্ডাবাজি সবকিছুর মধ্যমণি ছিলাম আমি, সেই আমি আজকে অপাঙ্ক্তেয় হয়ে গেলাম। হ্যাঁ, তো ঠিক আছে, এটা আমার জন্য খুব উপকার হয়েছে। জিত করলাম কি,
মানে অপাঙ্ক্তেয় শব্দটা কারো কারো কাছে একটু কঠিন লাগতে পারে, এটা হচ্ছে গ্রুপ থেকে ব্লক করে দিছে আর কি।
আমরা আমাকে আমাকে নেয়নি, পাত্তা দেয়নি, আমাকে পাত্তা দেয়নি।
হ্যাঁ, হ্যাঁ, আপনাকে ব্লক করে দিছে আর কি, এখনকার দিনে ব্লক করে দিছে।
জি হ্যাঁ, ব্লক করে দিছে, রাইট রাইট, ব্লক করে দিছে। এবার কি হলো, সেক্ষেত্রে সেল, একটা সেলের মানে যারা সায়েন্সে তারাই ভালো জানে, সেল ওয়াল থেকে শুরু করে একেবারে ক্রোমোজোম পর্যন্ত, ডিএনএ আরএনএ এর ভিতরে ডাবল হেলিক্সের everything, cell, tissue, organ system, পুরো সিস্টেম গুলো জানা। তারপরে চলে আসছে প্রোডাক্ট পড়ানো। একটা প্রোডাক্ট খাওয়ার পরে ডিসলিউশন, ডিসইন্টিগ্রেশন, ডিস্ট্রিবিউশন, অ্যাবজর্পশন হবে কিভাবে, মোড অফ অ্যাকশন কি, ইন্টারাকশন কি, সাইড ইফেক্ট কি, ব্লা ব্লা, দুনিয়া এক্সক্রিশন শেখানো হলো। এইবার আসলো কম্পিটিশন। ওর এই এক্স কলমটা, এই কলমটা বা এই ট্যাবলেটটা, ক্যাপসুলটার কম্পিটিশন বাংলাদেশে কারা কারা আছে, তাদের এক্সটেন্ট তার উইকনেস কি, এইভাবে করানো হতো। এবং ফাইনালি সেলস মার্কেটিংও। আমি যে তখন আমি গুলশান ইসলামিক রিসার্চ সেন্টার সোসাইটিতে ওইখানে রিসার্চে আমি তিন দিন বা চার দিন থাকতাম, আর তিন বা চার দিন সূর্যসেন হলে থাকতাম। আমি টোটালি চলে গেলাম ওইদিকে, বনবাসে গেলাম। আমি বনবাসে যে সন্ধ্যায়, I repeat, সন্ধ্যায় আমি বই নিয়ে বসছি, সকালের সূর্য ওঠা দেখেছি দুই মাস ষাট দিনে, কোনোদিন সূর্য ওঠা বন্ধ ছিল না। আমার জানলা দিয়ে সূর্য ওঠা দেখেছি আমি। কারণ এমন এমন টার্মিনোলজি, এই যে এখন যে সুন্দর করে বলতেছে কাইনেটিক্স আর ডাইনামিক্স, আমি পড়াই, সে আলহামদুলিল্লাহ শেরাটন সোনারগাঁতে প্রচুর প্রোডাক্ট পড়ানোর পরে ডায়াস থেকে নামার পরে ফার্মাসিস্টরা সালাম দিত। তো আমি বুঝে গেছি কি বলতে চাই। স্যার আমি তো, আমি দেখেন আমি তো ফার্মাসিস্ট না, ওরা মনে করছে আমি ওদের কেউ। তো স্যার আপনি যে কেমিস্ট্রি এটা পড়ালেন, ব্রেকডাউন পড়ালেন ইত্যাদি ইত্যাদি, আমি ভাই এগুলো আমি শিখেছি কষ্ট করে, আমার সাবজেক্ট অন্য কিছু। আল্লাহ তাআলা আমাকে এই সমস্ত ডায়াসে নিয়ে গেছে প্রোডাক্ট পড়া। ফার্মাসিস্টের চেয়েও এমডিরা বলতেন জেলানি যান, কারণ জেলানি জানে যে সাধারণ লাইনের লোকজনদেরকে কোন ল্যাঙ্গুয়েজে বোঝালে বুঝবে। তো এই যে চাকরিটা নিলাম ফাইজারে, সে সময় আমি এই কষ্ট ছিল number one. Number two, first posting এর পরে তখন কিচ্ছু ছিল না, পত্রিকা কিনে পড়া, বইটই তো তেমন একটা পাওয়া যেত না। আজকাল তো প্রচুর বই আছে, লোকাল বাইরের বাংলায় তর্জমা করা, ইংরেজিতে সব পাওয়া যায়, internet তো প্রচুর, P D F, P D F, আর নীলক্ষেত তো একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে, রাইট, নীলক্ষেত ইন্ডাস্ট্রি।
P D F, P D F, P D F, P D F, P D F শেষ। কিন্তু
আমি একটা জার্নালের কথা বলি, professional journal, World Executive Digest, W E D, এটা আহ একশো পনেরো টাকা লাগতো সেই সময়, সাবস্ক্রাইবার আমি ছিলাম। আট টাকা যখন চালের কেজি, তার মানে সতেরো আঠারো কেজি চাল পাওয়া যেত।
মানে এখনকার সাবস্ক্রাইবার মতো না, কিন্তু সাবস্ক্রাইবার মানে আপনাকে পোস্টে করে পাঠাই দিবে আর কি, এরকম সাবস্ক্রাইবার।
হ্যাঁ, পাঠাতে হতো।
এখনকার অনলাইনে গিয়ে আমরা সাবস্ক্রাইব করে ফেলি, ইউটিউব সাবস্ক্রাইব করে নেটফ্লিক্স, ওই রকম সাবস্ক্রাইব না আর কি।
জি জি জি, না না না, বাই পোস্ট দিতে হতো টাকা, এবং আমার কাছে আসতো, সেটা পড়তাম একটা।
বাই পোস্টিং এর টাকা দিত, তারপরে আসতো এক মাস পরে আসতো বা একদিন পরে যে চিঠি আসতো আর কি, চিঠির মতো করে আসতো।
তাহলে রাইট you আর jhankar, আপনি দেখেন একশো পনেরো টাকা সেই যুগে যখন চালের কেজি আট টাকা, কত টাকা এটা?
হ্যাঁ,
আমি কিন্তু মধ্যবিত্ত ঘরের ছেলে, আমি জমিদার ঘরের ছেলে না, বাট আমার বাবার কোটি টাকা থাক না থাক, that is immaterial to me as a human being, what I have achieved that matters. তো সেই সময় আমি ভ্যালু অ্যাড করার জন্য আমি এটা করেছি। রিডার ডাইজেস্ট বারো টাকার থেকে কেনা শুরু করেছি, দেড়শো টাকায় বন্ধ করেছি। আমার কাছে বিশ বছরের কালেকশন আছে রিডার ডাইজেস্ট। কারণ ইংরেজি শিখতে গেলে অনেকে বলে, বাট আমি পড়তাম, তখন ইন্টারনেট ছিল না। ইন্ডিয়ান দেশ পত্রিকা, আনন্দবাজার পত্রিকা, এরকম করে নাম করা নাম করা যত ম্যাগাজিন ছিল সমস্ত কিছু আমি কিনতাম। হয়তো অন্য দিক থেকে, বা এখন অ্যাজ অফ টুডে এখনো গত সপ্তাহে আমার কাছে প্রায় তিন হাজার টাকা বই আসছে বাড়িতে ডেলিভারিতে, সারা বছরে প্রচুর বই আসে। এই জন্য বইমেলা আমার কাছে আকর্ষণীয় কিছু না, তো কারণ ওখানে ছবি তুলতে যায় সবাই। তো আমি যে জন্য বলছি, আমি এইভাবে এইভাবে ভ্যালু অ্যাড করেছি, বই পড়ে, পত্রিকা পড়ে, ওখান থেকে বইয়ের অ্যাড থাকতো, ওইখানে সেলস মার্কেটিং বা ওইখানে কস্টিং, ওইখানে ফিনান্স, এখানে অ্যাডমিন, অমুক এইচআর, ওখানে সেগুলো মার্কার দিয়ে দিয়ে আমার ছেলে মেয়েরা দেখার পরে মেয়ে অবাক হয় যে তুমি এটা করছো। হ্যাঁ, আমি আমার বই যে মার্কিং, আমার বই আমার পরবর্তী প্রজন্ম তো অবাক হবে, এ কি কয়েকটা বই লেখা যায়, এত আন্ডারলাইন, এত নোটস, সেখানে শেষে নোটস। এবং ইংরেজি শব্দ আমি মনে করি আমি জানি, আমার ছেলে অথবা আমার নাতিরা জানবে না, ছেলে মেয়ে হয়তো জানে না, আমি ওইখানে বাংলা লিখে রাখছি বা ওরা আরেকটা সহজ ইংরেজি লিখে রাখছি। এইভাবে করা আমার বই পড়ালেখা, আমার নেশা সারাটা জীবন। ইভেন আমি চিটাগংয়ে গেছি ট্যুর করতে, at the rate of expense, senior পজিশনে তাই হয়, কিন্তু দেখা গেল বাতিঘর থেকে পাঁচ হাজার টাকার বই কিনে নিয়ে চলে আসছে। যেখানে পৃথিবীতে ট্যুরে গেছি সব জায়গার থেকে একটা জিনিসই, চকলেট বাচ্চাদের জন্য, আমার জন্য বই, আমার ইনভেস্টমেন্ট ওইটাই। গায়ের শার্ট আমি পাঁচশো টাকা কম দিয়ে কিনবো, কিন্তু ব্র্যান্ডের বই আমার কাছে থাকতে হবে, শার্ট না থাকলেও হবে। এই মানসিকতা না থাকলে হবে না। আমি কালকে দেখতেছিলাম শামসুর রহমানের একটা কবিতা আছে, একটি মোনাজাতের খসড়া, খুব বিখ্যাত কবিতা, আবৃত্তিকাররা আবৃত্তি করেন। আমি দেখি একটা, আমার কাছে প্রায় ষাট সত্তরটা ডায়েরি আছে, সব নোট করা, বিভিন্ন পুরোনো ডায়েরি। একটা ডায়েরির মধ্যে দেখি কোন একটা পত্রিকায় আসছিল, সেখান থেকে আমি কেটে একটা লম্বা এক ফালি ও একটা কলাম ধরে আসছে আর কি, এটা ভাঁজ করে রয়ে গেছে, এখন কেমন যেন হলুদ হলুদ হয়ে গেছে, আজ থেকে প্রায় চল্লিশ বছর হবে। মনে হয়েছে যে কবিতাটা ভালো, পরবর্তীতে দেখলাম যে ওই কবিতাটা এখন আবৃত্তি হয় বিভিন্ন জায়গায়, শামসুর রহমানের কবিতাটা। এই যে করা, ইভেন ঢাকা ইউনিভার্সিটিতে আমি ইংরেজি না, প্রথমে আমি চান্স পেয়েছিলাম সাংবাদিকতায়, পরীক্ষা দিলাম সাংবাদিকতা, প্রশ্ন একটা প্রশ্ন লিখেছিলাম, তার জন্য আমাকে তারা অ্যাকসেপ্ট করেছে। সেটা হচ্ছে তখনকার যুগে আমরা ইত্তেফাকের উপসম্পাদকীয় পড়তাম, সেই সময় এই অপরাজেয় বাংলার উপরে বিশাল একটা লেখা ছিল, তার টোটাল ডিটেলস, এবং পড়ার পরে আমার মোটামুটি মেমোরিতে ছিল, ওই একটাই লিখে গেছি আমি সব পাতা ভরে। আমি দেখি জার্নালিজমে আমি উপরের দিকে আছি, জয়েন করি নাই। তো এই যে পড়ার অভ্যাস যেটা, এটা না করলে হবে না। তো এই পড়ে নিজেকে তৈরি করা, আজকে আমি যেখানে আসছি, এবং সত্যিকার কথা ট্রেনিং এ ফাইজার আমাদেরকে একটা কথা বলতো, সরি আমি মনে হয় লম্বা করে ফেলতেছি, চমৎকার কথা বলতেন।
হ্যাঁ, না, কোনো সমস্যা
ডক্টর সারওয়ার আলী, মুক্তিযোদ্ধা জাদুঘরের একজন প্রতিষ্ঠাতা ভদ্রলোক, আমাদের ছায়ানটের একজন টপ লেভেলের বস ডাক্তার সারওয়ার আলী আমাদের ছিলেন ডিরেক্টর মেডিকেল, পরবর্তীতে এমডি হন। তো উনি বলেছিলেন ট্রেনিং এর সময়, doctor must know more about the disease than you, but you must know more about the drug than the doctor. আমাকে জীবনে কয়েকজন ডক্টর জিজ্ঞেস করছে একটা পর, জিলানি ভাই আপনার সাবজেক্ট কি? আমি পরে I am talking to you logically. তখন তো রিলেশন ছিল অন্য রকমের, আমি তো ফার্মা পরে ছেড়ে দিলাম যে না পরিবেশ নষ্ট। তো আমি বললাম যে আমি আপনাকে যা বললাম as a man of science, you tell me whether this one is better or this one is better. তখন বলে না, this one is better, okay then you give the trial. যদি এটা নিউ ইয়র্কে আমেরিকাতে ট্রায়াল হয়েছে, আপনি ট্রায়াল দিয়ে দেখেন, ব্লা ব্লা। পরে আমি বলেছি সাবজেক্ট যে আপনি এটা কোথায় পেলেন, এইগুলো পড়ে তো আমরা বিসিএস পরীক্ষা দিয়েছি। দেখেন আমাদেরকে এইভাবে ট্রেন আপ করা হয়েছে, বলা হয়েছে তোমরা কন্টিনিউ রাখো তোমার লেখাপড়া। আমার ছেলে মেয়েরা এমবিবিএস পড়লে, এফসিপিএস পড়লেও কোনো বই কেনা লাগতো না, সমস্ত বই আমার ঘরে আছে। এবং অনেক ডাক্তার বন্ধু এখন যারা তুই তুকারি সম্পর্ক, ওরা আমার বইয়ের আন্ডার রবিনসের প্যাথোলজির আন্ডারলাইন দেখে বা অন্যান্য লাভবেলির আন্ডারলাইন দেখে বলে তুই করছিস কি এটা, এইভাবে পড়েছে রাত জেগে জেগে। কি জন্যে? আমি যে ট্রেডে যাব সেই ট্রেডে I want to be number one.
That's, that's the determination. That's the decision and determination.
Yes sir.